আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার french toast recipe. চলুন শুরু করা যাক। এর জন্য আমি একটা বোল নিয়ে নিলাম 1/4 কাপ সুগার, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, হাফ কাপ তরল দুধ, একটি লার্জ সাইজের রুম টেম্পারেচারে থাকা ডিম। প্রথমে আমি পাত্রটিতে ডিমটি ভেঙে নিলাম। এরপর এর মধ্যে তরল দুধটুকু দিয়ে দিব। এটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ যে কোনো মিষ্টি খাবারের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। খেয়াল রাখতে হবে ডিমের সাদা অংশটা যেন পুরোপুরি মিশে যায়। এবার এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব। এটা ডিমের গন্ধটাকে অনেকটাই কমিয়ে দিবে। এর জন্য আমরা নিয়ে নিলাম বড় সাইজের 4 পিস পাউরুটি। আমি রেগুলার পাউরুটিটাই ব্যবহার করছি। এবার একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এর মধ্যে অ্যাড করব 1 চা চামচ বাটার। তেলটা দেওয়া যাতে বাটারটা পুড়ে না যায়। বাটারটা মেল্ট হয়ে যখন এমন বাবল চলে আসবে তখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিম ও দুধের মিশ্রণের মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে পাত্রে দিয়ে দিব। লো টু মিডিয়াম হিটে প্রথমে এক পাশ ভেজে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে।
এভাবে পাউরুটির দুপাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এভাবে একে একে আমি বাকি সব পাউরুটিগুলো বাটারের মধ্যে দুপাশে গোল্ডেন ব্রাউন করে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ টোস্ট। যে কোনো মেহমানের সামনে দেওয়ার জন্য একটা পারফেক্ট নাস্তা।